এদিকে রাখালেরই কি খুব সুখে দিন কাটছিল। পরী চলে যাবার পর থেকে ঘরদোর অগোছালো, ছেলেকে সে না পারে ঠিকভাবে খাওয়াতে, না পারে ঘুম পাড়াতে। এক বুড়ি দাই দেখাশোনা করে বলেই কোনমতে বাঁচিয়ে রাখতে পেরেছে। যাবার সময় পরী তার উপর রাগ করে গেছে, সেটাই স্বাভাবিক, তা বলে সে একবারও ভাবল না তার কোলের ছেলেটির কথা। আর কি সে ফিরে আসবে কোনোদিন? রাখাল ভাবে আর অভ্যাসমত ছেলেকে কোলে করে রোজই এসে বসে থাকে সরোবরের তীরে, সেই গাছটির তলায়। তার আজকাল আর বাঁশি বাজানোতেও মন নেই। সেদিনও অমনি বসে আছে সরোবরের তীরে, হঠাৎ মনে হল আকাশ থেকে কে যেন একটা নামছে। প্রথমে ঈগল পাখি ভেবে বাচ্চাকে কোলে নিয়ে লুকোতে যাচ্ছিল, তারপর বুঝতে পেরেই তার চোখমুখ উজ্জ্বল হয়ে ওঠে। এ যে ছোট পরী। রাখাল ভাবল পরী বোধহয় থাকতে না পেরে তার ছেলেকে নিয়ে যেতে এসেছে। রাখাল ধীরে ধীরে ছেলে কোলে পরীর দিকে এগিয়ে গেল। কিন্তু একই করছে ছোট পরী, সে মাটিতে নেমে ডানাজোড়া প্রথমে খুলে রাখল, তারপর কোত্থেকে একটা চকমকি বের করে তা ঠুকে আগুন জ্বালাল। তারপর পাখাজোড়াটাকে নিয়ে সেই দুভাবে সেই আগুনে ফেলে দিল। একই একই করলে তুমি? ছুটে এলো রাখাল, জিজ্ঞাসা ভরা দৃষ্টিতে তাকাল পরীর দিকে। আর তো তুমি ফিরে যেতে পারবে না, আর আমি যেতে চাইও না। এখানে তুমি আছো, আমার ছেলে আছে, আমার পরিবার ছেড়ে আমি কোথাও গিয়ে আনন্দে থাকতে পারব না বলে ছুটে এসে সন্তানকে কোলে তুলে নীল ছোট পরী। তারা পরম নিশ্চিন্তে হাঁটা দিল গ্রামের পথে। পিছনে পুড়ে ছাই হতে থাকল পরীর ডানাজোড়া।